গুড ইভিনিং বন্ধুরা, সপরিবারে বেরিয়ে পড়েছি কিছু শপিং করব বলে। তার জন্য ব্যাঙ্গালোরের অটো স্ট্যান্ডে চলে এসেছি। অটো ধরে যাব কেএলএম মল। এই যে উঠেও পড়েছি অটোতে, এই যে যাচ্ছি মলের দিকে। রাস্তাটা দেখুন কত সুন্দর। অটো ছেড়ে দিল আমাদের মলের কাছে, আর এক মিনিটের হাঁটা পথ, তাই সবাই মিলে হাঁটছি। শেষ পর্যন্ত চলেই এলাম কেএলএম মলে। মলে ঢুকতেই দেখলাম মানুষের মনোরঞ্জনের জন্য এই টিভিটির ব্যবস্থা করা রয়েছে। এই যে দেখতেই পাচ্ছ, লিফট ধরার জন্য আমরা দাঁড়িয়ে রয়েছি। এই যে লিফট চলে এলো, আমাদের লিফটের ভেতর ঢুকেও গেলাম, পৌঁছে গেলাম একদম তিনতলাতে। এই যে পোশাকের ভান্ডার দেখতেই পাচ্ছ, চারিদিকে শুধু পোশাক আর পোশাক, কোনটা নিবে আর কোনটা নিবে না ভাবতেই পারছি না। আর এইদিকে আমি পুরো মলের ভিডিও করে নিলাম। মা আর বাবা বোনেরও জামা দেখছে কোনটা নেবে, তো পছন্দ হয়ে গেল। এদিকে বিলিংও হয়ে গেল, দেখতেই পাচ্ছ মা দেখাচ্ছে। আরও অনেক কিছুই নিয়েছি, তোমাদের পরে বলবো। এবার চলে এলাম ব্যাঙ্গালোরে আর একটা মল, এর নাম হচ্ছে ম্যাক্স। এখানে বাবার কিছু হাফ প্যান্ট নেব, তার জন্য ঢুকলাম। এই দেখতেই পাচ্ছ মলটা, বাবার প্যান্ট নেওয়া হয়ে গেল। আর এদিকে আমার বরমশাই বিলিং করছেন। এবার চলে এলাম মিষ্টির দোকানে। শুধু কি কেনাকাটা করলে হবে, পেটেও তো কিছু খেতে হবে, তার জন্য নিয়ে নিলাম জিলিপি। আমাদের মতো, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতো না হলেও কি আর করা যাবে, খেতে তো হবে। তার জন্য এই লাল লাল জিলিপিগুলো নিয়ে নিয়েছি। এই যে সবাই মিলে খাচ্ছি।
একটু মলে গেছিলাম, মল থেকে আনলাম বাজারে।
এবার মায়ের মুখে শুনুন কী কী নিয়েছি।
প্রথমে দেখাচ্ছি এটা, এই যে বড় ছেলে একটা গেঞ্জি নিয়েছে, এই যে হাফ প্যান্ট থ্রি কোয়ার্টার একটা, এইটা না এই দুটো, আর একটা শার্ট। এগুলো বড় ছেলের, এই শার্টটা সব কটনের। আচ্ছা, আর এটা নিয়ে হয়েছে মধুমিতার জন্য দুটো গেঞ্জি। এই যে দুটো গেঞ্জির মধ্যে এটা গোলাপি রং, এই যে সামনেটা দেখুন, এই যে এটা আর এটা, এই যে দুটো গেঞ্জি। আর আমার বরের জন্য নেওয়া হয়েছে দুটো প্যান্ট, মানে এইটা বাড়িতে ঘরে পরবে, হাফ প্যান্ট। আর এখানে আমাদের ঘরে এই যে একটা পুচকা মেয়ে থাকে, তার জন্য দুটো ফ্রক নেওয়া হয়েছে, এগুলো কটনের, এটা আর এটা লাল। আর আমিও কিছু নিইনি, আজকে নিয়েছি একটা এই যে ফুলহাতা গেঞ্জি। এই মোট আজকে জিনিসপত্র নেওয়া হয়েছে। জিনিসগুলো কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন।